বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। অনেকদিন পরে কিন্তু আপনাদের জন্য একদম কটন স্টিচ থ্রি পিস নিয়ে আসলাম, যা কিনা কালার কোয়ালিটি খুবই সুন্দর থাকবে আর প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে টরে কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার। এটাও হচ্ছে যে ফর্টি সিক্স সাইজটা হবে, থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স সাইজ আপনারা প্রতিটা ডিজাইনের কালার পেয়ে যাবেন। আর কোনোটা যদি ভিডিওতে দেখতে অসুবিধা হয়, আপনারা যদি আমাদের থেকে ছবি চান আমরা ছবিও দিয়ে দিব। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। এটা হচ্ছে যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু দেখেন বিশাল বড় নামাজি একটা ওড়না হবে। চলে যাবে এনাদের আরেকটা কালার, আরেকটা কালার মানে হচ্ছে আরেকটা ডিজাইন। আর এইগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট রং কস গ্যারান্টি হবে। রং কস কিন্তু বিন্দু মাত্র কিন্তু রং কস উঠবে না, কারণ এইগুলো আমরা ওয়াশ করে প্রত্যেকটা কিন্তু আগে হচ্ছে যে সেলাই করি, দেন আমাদের ওয়াশের পরেই কিন্তু এই সেলাইটা হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থার্টি এইট থাকবে আর বডির লেন্থটা থাকবে আপনার ফর্টি ফোর পর্যন্ত থাকবে। আর ওড়নাগুলা থাকবে সাড়ে পাঁচ হাত থাকবে। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা কিনা আমাদের ফেসবুক পেজে দেখবেন, আমাদের পেজটা একদমই ফলো দিতে ভুলবেন না। যারা হচ্ছে যে আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। আর প্রাইসটাও রিজনেবলের মধ্যে হবে। প্রাইসটা পড়বে মাত্র বারোশো টাকা। বারোশো টাকায় হচ্ছে যে আপনি একদম স্টিচ থ্রি পিস পেয়ে যাচ্ছেন, যা কিনা আপনার বডি সাইজ অনুযায়ী বডি সাইজটা হবে থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত। চলে আসলাম অ্যানাদার আরেকটা কালারে। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ কি যে পরিমাণে সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালার। পেস্ট কালারের মধ্যে খুবই চমৎকার একটা প্রিন্ট করা আছে। প্রত্যেকটা প্রিন্টের কাপড়টা মাশাআল্লাহ খুবই সুন্দর হবে আর রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। যারা কিনা হোলসেল করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে হবে হোলসেল নেওয়ার জন্য। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন আমাদের ফোন নাম্বারে। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন মারাত্মক পরিমাণে সুন্দর আর প্রাইসটাও রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন এইসব কালেকশন আমাদের থেকে। প্রত্যেকটা কালেকশন কি যে পরিমাণে সুন্দর মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। প্রাইসটা যেহেতু রিজনেবল মাত্র বারোশো টাকা, একদমই কিন্তু মিস করা যাবে না এই প্রাইসের মধ্যে। কিন্তু এত সুন্দর সুন্দর ওড়নার কালেকশন আপনারা আমাদের থেকে একদম পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, এসে পরিবহনে দুশো টাকা। যারা কিনা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তাহলে আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের থেকে, মানে ঘরে বসেই কিন্তু আপনারা আমাদের থেকে ডেলিভারিটা পেয়ে যাচ্ছেন। তো প্রোডাক্টটা নেওয়ার পরে যদি মনে হয় যে প্রোডাক্টটা আপনার মন মতো, তাহলে আপনি প্রোডাক্টের টাকাটা দিবেন। আর যদি মনে হয় যে এটা আপনার মন মতো না বা কাপড় কোয়ালিটি ভালো না, আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্টটা রিটার্ন করতে পারবেন। মানে ঘরের মধ্যেই হচ্ছে যে আপনি খুবই সুন্দর একটা ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে সরাসরি আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। প্রাইসটাও রিজনেবলের মধ্যে থাকছে, মাত্র বারোশো টাকার মধ্যে। বারোশো টাকার মধ্যে কিন্তু আপনারা খুবই চমৎকার চমৎকার কালেকশন আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার দেখেন কি পরিমাণে সুন্দর। আর আজকে কিন্তু ইউজ পরিমাণ অনেক কালার নিয়ে আসে। এটা হচ্ছে যে টরে কালার, টরে কালারের মধ্যে আরেকটা কালার হবে, এই কালারটাও কিন্তু আমি দেখিয়ে দিব। প্রত্যেকটা কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। প্রাইসটা একদম রিজনেবলের মধ্যে থাকছে মাত্র বারোশো টাকায়। মাত্র বারোশো টাকায় কিন্তু আপনারা স্টিচ কালেকশন আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার ডিজাইন, প্রত্যেকটা কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। এখন দ্রুতভাবে কিন্তু অর্ডার দিতে হবে। সাইজটা হবে থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজটা আপনারা পেয়ে যাচ্ছেন। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালারে। টয় কালারের মধ্যে কিন্তু এটা আরেকটা কালার। এই কালারটা কিন্তু হচ্ছে যে যারা কিনা শ্যামলা ফর্সা আপুদের, তাদের কিন্তু খুবই সুন্দর লাগবে। আর হচ্ছে আমাদের কালার ভেরিফিকেশনগুলা এরকমভাবে করা দেন, আপনি যেরকমই হন না কেন, না যে ম্যাটার কোনো বিষয় না, এগুলো হচ্ছে প্রত্যেকটা কালার আপুদের সাথে কিন্তু যায়। একদম প্যান্টের কাপড়টা সি গ্রিন টাইপের পেয়ে যাচ্ছেন, কন্ট্রাস্ট যা কিনা ওড়নার সাথে কন্ট্রাস্ট করা থাকবে। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। প্রাইসটাও যেহেতু রিজনেবল প্রাইসের মধ্যে, এগুলো আনস্টিচ নিতে গেলে যদি আপনি অনলাইন থেকে আনস্টিচ নেন এক হাজার টাকার নিচে কিন্তু আপনি নিতে পারবেন না। তাহলে এক হাজার টাকার ভিতরে যদি আপনি আনস্টিচটা নেন, একটা স্টিচ করতে কিন্তু সর্বনিম্ন চারশো টাকা লাগে একটা ড্রেস। তো তাও আবার এই ডিজাইন দিয়ে তো আপনারা বারোশো টাকায় কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। ডিসকাউন্ট প্রাইসে মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন স্টিচ কালেকশন। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ কি যে পরিমাণে সুন্দর। বিশেষ করে কাপড় ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই চমৎকার হবে। প্রত্যেকটা কাপড় কালেকশনগুলো খুবই সুন্দর, প্রাইসটাও রিজনেবলের মধ্যে থাকবে মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকায় কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। দ্রুতভাবে অর্ডার করে দিতে হবে। অর্ডার করে আপনাদের নাম, নাম্বার, ঠিকানা দিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। আবারও বলে দিই, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আশি টাকা। ঢাকার বাইরেও কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। কিন্তু আগে হচ্ছে যে যারা ঢাকার বাইরে অর্ডার করতে চাচ্ছেন বিকাশের মাধ্যমে কিন্তু ক্যাশ আউট করতে হবে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।